নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ চলছিল সেটা এখন স্তিমিত। এরকম একটা শান্তিপূর্ণ বাতাবরণ যখন হতে যাচ্ছে, ঠিক সেই পরিস্থিতিতে হংকং এবং সিঙ্গাপুরে ফের covid আতঙ্ক মাথাচাড়া দিচ্ছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক dr. Subarna Goswami. স্যার নমস্কার, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার, নমস্কার।
স্যার, কিছুটা আশ্বস্ত হয়েছিলাম, আমাদের যুদ্ধ পরিস্থিতিটা স্তিমিত হয়ে গেল, আমরা প্রত্যেকেই ভাবছিলাম যে বেশ শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল, কিন্তু প্রশ্ন হচ্ছে স্যার, সেরকমই একটা পরিস্থিতিতে আরো এক সপ্তাহ না যেতে না যেতেই আর একটা পরিস্থিতি দেখা গেল, সেটা হচ্ছে কোভিডের আতঙ্ক। হংকং সিঙ্গাপুরে দেখা গেল যে সেখানে বহু মানুষ covid আতঙ্ক আক্রান্ত হচ্ছেন এবং বেশিরভাগ মানুষ হাসপাতালে ভর্তি হচ্ছেন। হু হু করে বাড়ছে এই covid আক্রান্তের সংখ্যা। কিন্তু covid তো আমাদের একেবারে নিয়ন্ত্রণে চলে এসেছিল এবং আপনাদের কথা অনুযায়ী আমরা জেনেছি যে covid তো ছিল, সেটা বিভিন্ন পরিস্থিতিতে কোনো এক সময় বেড়েও গিয়েছিল। এখন যেটা প্রশ্ন, যে এই যে বর্তমান আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষাপটে তাহলে কি আর একটা বায়োলজিক্যাল ওয়ার হতে যাচ্ছে, কি বলবেন আপনি?
বায়োলজিক্যাল ওয়ারফেয়ারের জন্য এইরকম কোনো নিয়ম নীতি কিছু নেই, এবং বায়োলজিক্যাল ওয়ারফেয়ার যদি বলেন তাহলে হচ্ছে যে ঘোষণা করেও হবে না। এটা কখনো যদি হয় কোনো দেশ মনে করে এটা করবেন, কিন্তু আজকে সারা পৃথিবী এই বিশ্বায়নের ফলে একটা গ্লোবাল ভিলেজ, ফলে বায়োলজিক্যাল ওয়ারফেয়ার যদি কেউ মনে করেন যে আমি অমুক দেশে একটা নতুন ভাইরাস ঢুকিয়ে দেব, করে আমি নিজে বেঁচে যাব, সেটা হবে না। গ্লোবাল ভিলেজ যেহেতু সারা পৃথিবীটা একটা গ্রামের মতো, মানুষজন যাতায়াত, মুক্ত বাণিজ্য ইত্যাদি যা যা আছে, তাতে হচ্ছে যে অন্যের ক্ষতি করে আপনি নিজেই নিরাপদ থাকবেন না। সেই জন্যই কোনো দেশ চট করে চাইবে না যে কাঁচের ঘরে থেকে অন্যকে ঢিল মারতে, কারণ হচ্ছে নিজেকেও ঢিল খেতে হবে, কাঁচ ভাঙবে নিজের ঘরেরও। এই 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 ভরসার জায়গা থেকেই দেশগুলো রয়েছে। কোভিডের যেটা বিষয় সেটা হচ্ছে যে করোনা ভাইরাস এটা আগেও ছিল, মানুষের সাধারণ জ্বর সর্দি কাশি ঘটাতো, তার একটা বিশেষ ভেরিয়েন্ট যেটা সার্স বলতাম আমরা 2000 সালে যেটা হয়েছিল, সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি সিনড্রোম, সার্সেরই একটা ভাই হচ্ছে এই, প্রথমে আমরা নোভেল করোনা ভাইরাস বলছিলাম, তারপরে নাম দিলাম আমরা covid. সাবসিকুয়েন্ট যে ভেরিয়েন্টগুলো আসবে সেইগুলো হচ্ছে যে আরো উইক হবার কথা। ফলে হংকং সিঙ্গাপুরে যা হয়েছে তা যদি এদিকেও হয়, সেই নিয়ে এই মুহূর্তে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমরা যেটা বলি যে সতর্ক থাকবেন। সতর্ক থাকা মানে যে স্বাস্থ্যবিধিগুলোর কথা বলি, শুধু কোভিডের কথা ভেবে বলি না। এই যে ধরুন হাত ধোয়ার অভ্যেস, যে আপনি আধ মিনিট ধরে কচলে সাবান দিয়ে এই ঘষে, যেভাবে সবাই তখন ঘষতাম আমরা জানি, 6টা স্টেপ মেনে হাত ধোয়া, বিশেষ করে নিজের নাকে চোখে মুখে হাত দেওয়ার আগে, ভিড় জায়গাতে মাস্ক পরে যাওয়া, ভিড় জায়গা অ্যাভয়েড করা, ওয়েল ভেন্টিলেটেড জায়গায় থাকা, নিজে জ্বর সর্দি কাশি হলে হচ্ছে যে অবশ্যই মাস্ক পরা, অন্যদের প্রোটেক্ট করবার জন্য, মানে সহনাগরিকদের প্রোটেক্ট করবার জন্য, আর বেশি বাড়াবাড়ি হওয়ার আগেই চিকিৎসকের পরামর্শ নেওয়া। এইগুলো হচ্ছে যে কোনো সময়কার covid যদি নাও থাকে সেই সময় এগুলো মানতে বলি। মানুষ মানেন না, আমাদের দেশের মানুষ ততটা স্বাস্থ্য সচেতন নয়। Health seeking behaviour in our country is very poor. এইটা যদি এগুলো মানা হয় তাহলেই আমরা কোভিডের হাত থেকে হচ্ছে যে বাঁচতে পারবো। covid ছাড়াও আরও অনেকগুলি ভাইরাস রয়েছে যেগুলির এই প্যান্ডেমিক পোটেনশিয়াল রয়েছে। WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই বলে সতর্ক মানে দিয়েছে সারা পৃথিবীকে যে আরেকটা প্যান্ডেমিকের জন্য অবিলম্বে প্রস্তুত হন সারা পৃথিবীতে। কোন ভাইরাস আসবে জানি না, কিন্তু সম্ভাবনা সবচেয়ে বেশি আরেকটি জুনোটিক ভাইরাস, অর্থাৎ হচ্ছে প্রাণী দেহ থেকে যেগুলো সাধারণভাবে যে ভাইরাস গুলো প্রাণী জগতে রোগ ঘটায়, মানুষের শরীরে সচরাচর আসে না, কিন্তু স্পিসিস জাম্প করে আসতে পারে, যেমন covid এসেছিল বলে মনে করা হচ্ছে। তো সেই রকম জুনোটিক ডিজিজ কিছু ভাইরাস এবং ভাইরাল ডিজিজ হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এবং ভাইরাস তো আবার মানুষের শরীরে অনেক রকমের হয়, গ্যাস্ট্রোইন্টেস্টিনাল পেটের রোগ করলো হয়তো, বা অন্য কোনো করলো, আবার রেসপিরেটরি ভাইরাস হয়। কোভিডটা ছিল রেসপিরেটরি ভাইরাস, পরবর্তী প্যান্ডেমিকের রেসপিরেটরি ভাইরাস হওয়ারই সম্ভাবনা বেশি, জুনোটিক রেসপিরেটরি ভাইরাল প্যান্ডেমিক হওয়ার সম্ভাবনা বেশি। সেই জন্য প্যান্ডেমিক প্রিপেয়ারনেসের জন্য অনেকগুলি পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন রকম তাদের বাস্তবতাকে মিলিয়ে নিচ্ছে। আমাদের দেশে কোভিডের পরে কিছুটা সরকারের ঘুম ভেঙেছিল, কারণ সেকেন্ড ওয়েভের সময় তো দেখেছে সারা দেশের মানুষ যে বেড নেই, বেডের হাহাকার, ওষুধের কালোবাজারি চলছে, অক্সিজেন পাচ্ছে না মানুষ, এবং মানুষ মারা গেছে নদীতে, উত্তরপ্রদেশ নদীতে ভাসিয়ে দিয়েছে, আর আমাদের রাজ্যে এখানে শ্মশানে পুড়িয়ে দেওয়া হয়েছে, তার কোনো হিসেব নেই। আজকে তো এক্সেস ডেথ রিপোর্ট যা বেরিয়েছে তাতে যা বোঝা যাচ্ছে যে আমাদের সারা দেশে এবং আমাদের রাজ্যে যা কোভিডের মৃত্যু ঘটেছে তার অতি সামান্য অংশ সরকার দেখিয়েছে, আমাদের বাকিটা দেখায়নি, তথ্য গোপন করেছে। ফলে আবার একটা প্যান্ডেমিক আসার আগে যে প্রস্তুতি সেইটা কিছুটা সরকার শুরু করেছিল, কেন্দ্র সরকার রাজ্যগুলোকে নিয়ে, তার কিছু মক ড্রিল ইত্যাদি হয়েছিল, কিছু covid ওয়ার্ড ইত্যাদি তৈরি হয়েছে, কিছু মডুলেটেড হচ্ছে যে মডিউলার কিছু হচ্ছে যে হসপিটাল বিল্ডিং তৈরি হয়েছে, কিছু কয়েকটা জায়গায় কিছু পরিকাঠামো হয়েছে, কিন্তু সেটা যথেষ্ট নয়। যদি এখনো বলেন যে আমাদের মানুষ পিছু প্রতি লক্ষ মানুষ পিছু কতগুলি করে শয্যা হাসপাতালের বেড, সেটা এখনো বিরাট কিছু বাড়েনি। ফলে হচ্ছে যে অন্যান্য যে সরঞ্জাম না, পপুলেশন ডাক্তার মানে জনসংখ্যা পিছু ডাক্তার কতজন, সেইটা বিরাট কিছু বাড়েনি। মেডিকেল কলেজ প্রচুর বাড়ানো গত বাজেটেও বরাদ্দ করেছে, তো সেই ডাক্তাররা কর্মহীন হয়ে থাকছে। দেখছেন তো হাউস স্টাফশিপ পাচ্ছে না, 17টা পোস্ট হাউস স্টাফশিপে সেখানে 400 ছেলে মেয়ে ইয়ে করছে, অ্যাপ্লাই করে বসে আছে। অর্থাৎ হচ্ছে এই ডাক্তাররা তো সরকারি সিস্টেমের চেষ্টা করে ঢোকার চেষ্টা করেও ঢুকতে পারছেন না।
রাজ্য সরকার দিচ্ছে না, কেন্দ্র সরকার সেই সুযোগ সৃষ্টি করছে না। ফলে এই মুহূর্তে যদি একটা প্যান্ডেমিক আসে, আবার কোভিডের মতোই অবস্থা হবে। কিছুই আমাদের হচ্ছে যে প্রস্তুতি সেভাবে নেই বলতে গেলে। এটা করতে গেলে যেটা সবার আগে দরকার, কেন্দ্র সরকারের স্বাস্থ্যক্ষেত্রে বরাদ্দ বাড়ানো দরকার। বরাদ্দ বাড়ছে না, ওই 1% কিছু বেশ সামান্য বেশি, সেটাই বরাদ্দ গত কয়েক বছর ধরে আছে। কখনো একটু কমে যাচ্ছে, কখনো 2 পয়সা বাড়ছে, কখনো 2 পয়সা কমছে। কিন্তু WHO বলছে জিডিপির অন্তত 5% খরচ করতে, আমাদের দাবি হচ্ছে 6% খরচ করা। সেইটা যদি কাছাকাছি যায় তবেই পরিকাঠামো গড়ে উঠতে পারে। সরকার, কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকার সেই পরিকাঠামো গড়ে তোলার বদলে যেটা করছে, আমার আপনার হাতে একটা করে কার্ড ধরিয়ে দিচ্ছে। সেই কার্ডটা কেন্দ্র বলছে গেরুয়া রঙের হবে, কোনো দাদার ছবি থাকবে। এখানে বলছে যে না, ওটা নীল সাদা রঙের হবে, কোনো দিদির ছবি থাকবে। এই নিয়ে একচাকচি চলছে, কার ছবি থাকবে আর কি রঙের হবে। কিন্তু নীতি রাজ্য এবং কেন্দ্রের একই, সেটা হচ্ছে আমাকে আপনাকে কার্ড ধরিয়ে দিয়ে বেসরকারি কর্পোরেট হাসপাতালের বাইরে লাইন দেওয়া হবে। সরকারি হাসপাতাল, সেখানকার চিকিৎসক, সেখানকার নার্স, হাজার রকমের তাদের হচ্ছে যে মানে অপ্রতুলতা আছে, তা নিয়েও ঘাটতি নিয়ে, পরিকাঠামোগত ঘাটতি নিয়েও তারাই মানুষ বাঁচিয়েছেন যেটুকু পেরেছেন। সেই সরকারি ব্যবস্থাটাকে যদি আরেকটু মজবুত করা যায় এবং যত দ্রুত মজবুত করা যাবে তত আমাদের প্যান্ডেমিক প্রিপেয়ার্ডনেসটা থাকবে। কোভিডের আর একটা তরঙ্গও যদি আসে বা অন্য কোনো প্যান্ডেমিক যদি আসে, অন্য কোনো zoonotic disease, respiratory viral disease যা WHO আশঙ্কা করছে, বা যে কোনো, এমনকি ব্যাকটেরিয়ারও হতে পারে, যাই হোক না কেন, সেই প্যান্ডেমিক বা হচ্ছে এপিডেমিক আমাদের দেশের মধ্যে যদি কোনো অঞ্চলে থাকে, সেটা তো প্যান্ডেমিক বলবো না, সেটাকে এপিডেমিক বলবো। সেটা রোখার জন্য, সেটা প্রতিরোধ করবার জন্য এবং কমব্যাট করবার জন্য হচ্ছে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে সরকারি নীতির বদল দরকার।